আপকে পহলে বলকে আনেছে আচ্ছা হাম্মা পাওয়ার অর্ডার वगैरह डायरेक्टली पर रख देंगे এখন পর্যন্ত আমার দেখা সেরা এক অফবিট জায়গা সন্ধান আমি দিতে চলেছি বাঙালির নর্থ বেঙ্গল মানেই সবার প্রথম মাথায় আসে দার্জিলিং তবে এখন দার্জিলিংে যা ভিড় তাই এবার আমাদের ট্রিপের ডেস্টিনেশন ছিল দার্জিলিং এর কাছাকাছি তিনটা অফবিট গ্রাম একদিন শিবখোলা একদিন শিটংয়ে কাটানোর পর আমাদের আজকের ডেস্টিনেশন বেলটার। শিলিগুড়ি থেকে বেলটারের দূরত্ব তেতাল্লিশ কিলোমিটার আর এই বেলটার গ্রামেই রয়েছে বেলটার রিসর্ট এখানকার মূল আকর্ষণ চারিদিকে পাহাড়ে ঘেরা বেলটার রিসোর্ট আর মাঝখানে সুইমিং পুল রিসর্টের পাশ দিয়ে বয়ে গেছে পাহাড়ি নদী পাহাড়ের মাঝখানে সুইমিং পুল কি দারুণ তাই না এই ভিউ দেখার জন্যই আর একটা দিন পুলে এনজয় করার জন্যই শয়ে শয়ে মানুষ ছুটে আসে এই রিসর্টে। কার্শিয়াং থেকে বেল্টার রিসোর্টের দূরত্ব চোদ্দো থেকে পনেরো কিলোমিটার প্রায় আট থেকে ন কিলোমিটার রাস্তা বেশ খারাপ তবে রাস্তাতে যে ভিউ আপনি দেখতে পাবেন তা আপনার চোখ আর মন দুটোই জুড়িয়ে যাবে এই রিসর্টে একটা ডে আউটের প্যাকেজও রয়েছে তাই উইকেন্ডে গেলে লোকাল লোকজনই একটু বেশি চোখে পড়বে আর যদি আপনি একটু নিরিবিলি পছন্দ করেন তাহলে উইকেন্ড বাদ দিয়ে যাওয়ায় এখানে রয়েছে মোট ছটি কটেজ প্রতিটা কটেজের ভাড়া তিন হাজার করে দুজনের ব্রেকফাস্ট আর পুল অ্যাক্সেস ইনপুট তবে এখানে আসতে হলে বেশ কিছুদিন আগে থেকেই বুকিং করতে হবে তাছাড়া আপনি যদি মনে করেন এখানে না থেকে মাত্র দুশো টাকা দিয়েও ফুলটা অ্যাক্সেস করতে পারে তো আমার সাথে এখন আছে বেল্টার রিসোর্টের ম্যানেজার ভাইয়া আপকা নাম অজয় ছে আচ্ছা ইহা পর আনে কা अगस्त सितंबर अक्टूबर नवंबर दिसंबर रहता है अभी जी जी मैम अभी भी ही है हाँ। अठारह तारीख से खाली है भी मौसम तो अच्छा ही है और मतलब यहाँ पर बु, बुकिंग तो तो फुल रहता है तो कितने कितना पहले आप बुकिंग करवा सकते हैं मैम आपको प्री बुकिंग करना है पंद्रह बीस दिन आगे से पूरा पंद्रह बीस दिन आगे से बुकिंग करना पड़ेगा और यहाँ का रूम टैरिफ क्या है मैम एक पार्टेज का थ्री थाउजेंड है उस पर आपका ब्रेकफास्ट और स्विमिंग इंक्लूडेड है लंच अच्छा। डिनर आपको अलग से पे करना पड़ेगा और एक्स्ट्रा पर्सन ऐड होने से आपका करके लगेगा अच्छा यहाँ पर तो डे डे आउटिंग का भी कोई प्लान है है वो वो क्या मैम आउटिंग के लिए आप आ सकते हैं आपका स्विमिंग पूल यूज करेंगे तो पर पर्सन टू हंड्रेड करके लगेगा और लंच में आप जो ऑर्डर देंगे उसी हिसाब से आपका लगेगा जी मगर आपको पहले बोल के आने से अच्छा है हम आपका ऑर्डर वगैरह रेडी करके रख देंगे अच्छा आपका फोन नंबर मैम सिक्स जी और दूसरे नंबर से भी बुकिंग कर सकते हैं गूगल में हमारा नाम सर्च कीजिए बेटा रिसोर्ट करके वहाँ पे भी नंबर दिया हुआ है दो नंबर वहाँ से आप कॉल करके बुकिंग कर सकते हैं सिलीगुड़ी से यहाँ पर आने का टाइम कितना लगता है मैम सिलीगुड़ी से यहाँ आने में दो घंटा तो लगता है जी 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 थैंक यू भैया ओके मैम थैंक यू সাইড দিয়ে বয়ে গেছে পাহাড়ি নদী এরপরে দার্জিলিং বা কার্শিয়াং ঘুরতে এলে আপনার লিস্টে বেলটার রাখতে কিন্তু ভুলবেন না আরেকটা তথ্য আমি আপনাদের দিয়ে রাখি যদি আপনি বেলটার আসতে চাইছেন অথচ বেলটারের কটেজ খালি নেই তখন কি করবেন সেটারই ভিডিও আমি পোস্ট করতে চলেছি অবশ্যই দেখবেন আশা করি অনেক হেল্প হবে আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন ভালো থাকবেন দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্যই অবশ্যই আমার চ্যানেলটি ফলো করতে ভুলবেন না ভালো থাকবেন